কিছু আয়োজন করেছিল, করেছিল না? তো ভগবান কি সেটা গ্রহণ করছে? তার এইরকম সব কিছু পরিত্যাগ করে তার শুদ্ধ ভক্ত বিদুরের গৃহে গিয়ে তিনি কলার চোষাটা গ্রহণ করছে, করছে না? করছে কি না? অবশ্যই করছে। এই জন্য বলছে যে কি ভক্তের অন্ন প্রভু কারিয়া কারিয়া খায়, অভক্তের অন্ন প্রভু ফিরিয়া নাহি চায়। হ্যাঁ, ভক্তের অন্ন হোক আর যাই হোক, ভগবান সেটা কেড়ে কেড়ে নিবে। শুধু আমার কাছ থেকে দেখুন, যেগুলো খাওয়ার উপযোগী না, হ্যাঁ, সে খুদির চাল, খুদির চাল কি মানুষে খায়? হ্যাঁ, আমরা তো এটা গরুকে খাওয়াই, তাই না? তো সেই খুদির চালের মোয়ার জন্য সেই দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ তিনি তার বন্ধুর হাত থেকে কেড়ে কেড়ে খাচ্ছেন, আর তার বন্ধু দিবে না। দুই বন্ধুর মধ্যে একদম টানা হেঁচড়া লেগে গেছে যে না আমি খাবো আর সুদামা দিবে না। তাহলে চিন্তা করে দেখুন, যদি আমরা এরকম ভগবানের শুদ্ধ ভক্তি লাভ করতে চাই, তাহলে ভগবানের প্রতি আমাদের এরকম সরলভাবে ভগবানের সেবা সুসম্পন্ন করতে হবে, তাহলে ভগবানের আমরা প্রিয় হতে পারবো। আর ভগবানের প্রিয় হতে পারলে তাহলে বুঝতেই পারতেছেন তাহলে আমরা কোথায় যাব? ভগবত ধামে গমন করতে পারবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।